আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ঔষধ মোটিগাট। মোটিগাট এর জেনেরিক নেম ডমপেরিডন। এই ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটির বাজার দর কত, ওষুধটি দেখতে কেমন বাজারে, এ নিয়ে আজ আলোচনা করব। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত পেটের উপরিভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ, পেটের উপরি অংশে ব্যথা, ঢেঁকুর তোলা, পেটে পেট ফাঁপা, অল্প খাদ্যের পুষ্টি, বমি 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 ভাব, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা শুধু বুক জ্বালা, খাদ্যাভ্যাস বা রেডিওথেরাপি বা মাইগ্রেন হতে সৃষ্ট তীব্র ব্যথা, বমি ভাব এবং বমি প্রতিরোধী ব্যবহার করা হয়। এই ওষুধটি মূলত মাথা ব্যথার রোগের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে থাকে, মাথা ঘোরার ক্ষেত্রেও কাজ করে থাকে, পেট ফাঁপা বদহজম দূর করে থাকে। খাওয়ার মিনিমাম 15 থেকে 30 মিনিট আগে 10 থেকে 20 মিলি অর্থাৎ একটি অথবা দুইটি ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করা যাবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মুখ শুকানো, মুখ ঘুম আসা, মাথা ব্যথা, উদ্বেগ, দুর্বলতা অনুভব, যৌন ইচ্ছা হ্রাস, ডায়রিয়া হ্রাস, র্যাশ, চুলকানি, স্তনের ব্যথা এবং স্পর্শকাতর দুধ উৎপাদন ফ্রিকোয়েন্সি, অজানা চুলকানি সহ র্যাশ সহ মুখ, জিহ্বা, গলার ফোলা, উত্তেজনা, নার্ভাসনেস, হাত পা, মুখ, চোখ, গলা, জিহ্বা অস্বাভাবিক নিয়ন্ত্রণ আন্দোলন ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আপনার অবশ্যই ওষুধ সেবন বন্ধ করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একমাত্র রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধটি সেবন করবেন না। এবং 2025 সালে প্রতি পিসের দাম 4 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইন সেম কোয়ালিটি ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন, জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকেন অবশ্যই কমেন্টে লিখতে পারেন। ফুল ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।